আপনার পরিবারকে স্বাস্থ্যকর খাবার খাওয়ানোর জন্য প্রস্তুত? আজ আমি আপনাদের সাথে এমন কিছু টিপস এবং রেসিপি শেয়ার করব যা আপনার পরিবারের জন্য পুষ্টিকর এবং সুস্বাদু হবে। তাহলে চলুন শুরু করা যাক।
প্রথমেই আসি পরিকল্পনার কথায়। সাপ্তাহিক খাবারের পরিকল্পনা করে নেওয়া আপনার সময় বাঁচাতে এবং স্বাস্থ্যকর খাবার নিশ্চিত করতে সাহায্য করে। চলুন দেখি কিভাবে আমরা এই কাজটি করতে পারি।
একটি সাপ্তাহিক মেনু তৈরি করুন যা বিভিন্ন খাবার অন্তর্ভুক্ত করে। এটি নিশ্চিত করুন যে প্রতিটি খাবারেই পূর্ণ শস্য, তাজা ফল ও সবজি এবং চর্বিহীন প্রোটিন থাকবে।
সাধারণভাবে প্রক্রিয়াজাত খাবার থেকে দূরে থাকুন। এর পরিবর্তে পুরো শস্য, তাজা ফল এবং সবজি ব্যবহার করুন। এসব খাবার শুধু পুষ্টিকরই নয়, বরং এতে রয়েছে প্রয়োজনীয় ভিটামিন এবং মিনারেল।
আপনার ডায়েটে লিন প্রোটিন অন্তর্ভুক্ত করুন, যেমন মুরগি, মাছ, শিম এবং টোফু। এগুলো কম চর্বিযুক্ত এবং প্রোটিন সমৃদ্ধ, যা আপনার শরীরের গঠন ঠিক রাখতে সাহায্য করবে।
স্বাস্থ্যকর ফ্যাট ব্যবহার করুন, যেমন অলিভ অয়েল, অ্যাভোকাডো এবং বাদাম। এসব উপাদান আপনার হৃদয়ের স্বাস্থ্য রক্ষা করবে এবং খাবারের স্বাদ বাড়াবে।
খাওয়ার সময় মনোযোগী থাকুন এবং খাবারের পরিমাণ নিয়ন্ত্রণ করুন। অতিরিক্ত খাওয়া থেকে বিরত থাকতে এটি সাহায্য করবে এবং আপনাকে সুস্থ রাখবে।
এবার আসি একটি সাপ্তাহিক মেনু পরিকল্পনার দিকে। আমি আপনাদের জন্য একটি নমুনা মেনু তৈরি করেছি যা স্বাস্থ্যকর এবং সুস্বাদু। চলুন দেখি। মানডে ব্রেকফাস্ট, ওটমিল সাথে তাজা বেরি এবং সামান্য মধু। লাঞ্চ, কুইনোয়া সালাদ সাথে চানা, শসা, টমেটো এবং ফেটা চিজ। ডিনার, গ্রিলড মুরগির ব্রেস্ট সাথে সেদ্ধ ব্রোকলি এবং মিষ্টি আলু।
টিউসডে ব্রেকফাস্ট, স্পিনাচ, কলা, বাদামের দুধ এবং প্রোটিন পাউডার দিয়ে তৈরি স্মুদি। লাঞ্চ, টার্কি এবং অ্যাভোকাডোর র্যাপ সাথে গাজরের টুকরা। ডিনার, বেকড স্যামন সাথে কুইনোয়া এবং সবজি stir fry.
Wednesday breakfast, Greek দই সাথে গ্রানোলা এবং বাদামের স্লাইস। লাঞ্চ, লেন্টিল স্যুপ সাথে গোটা শস্যের রুটি। ডিনার, টোফু স্টার ফ্রাই সাথে মিশ্র সবজি এবং brown rice.
Thursday breakfast, গোটা শস্যের টোস্ট সাথে অ্যাভোকাডো এবং একটি পোচ করা ডিম। লাঞ্চ, স্পিনাচ এবং স্ট্রবেরি সালাদ সাথে গ্রিলড চিকেন এবং বালসামিক ভিনিগার। ডিনার, বিফ এবং সবজি কাবাব সাথে couscous.
Friday. Breakfast. Smoothie bowl chia seed, বাদাম এবং তাজা ফল দিয়ে সাজানো। লাঞ্চ। হিউমাস এবং সবজির র‍্যাপ সাথে আপেলের স্লাইস। ডিনার। বেকড কোড মাছ সাথে রোস্টেড ব্রাসেল স্প্রাউট এবং quinoa.
Saturday. Breakfast. Scrambled egg সাথে স্পিনাচ এবং গোটা শস্যের টোস্ট। লাঞ্চ, গ্রিলড সবজি এবং goat cheese sandwich. Dinner, chicken এবং সবজি কারি সাথে ব্রাউন রাইস।
সানডে। ব্রেকফাস্ট। গোটা শস্যের ময়দা দিয়ে তৈরি প্যানকেক, তাজা ফল দিয়ে সাজানো। লাঞ্চ। টমেটো এবং বাসিল স্যুপ সাথে side salad. Dinner. Vegetarian lasagna সাথে মিশ্র সবুজ সবজি।
স্বাস্থ্যকর স্ন্যাক্সের কথাও ভুলে যাবেন না। কিছু চমৎকার আইডিয়া হল তাজা ফল, বাদাম এবং বীজ, দই, সবজি স্টিক সাথে হিউমাস, গোটা শস্যের ক্র্যাকার সাথে চিজ।
সঠিক হাইড্রেশন নিশ্চিত করুন। পানি পান করুন অথবা হার্বাল টি খেতে পারেন। মিষ্টিযুক্ত পানীয় থেকে দূরে থাকুন। এইভাবেই আপনি আপনার পরিবারের জন্য স্বাস্থ্যকর এবং সুস্বাদু খাবার প্রস্তুত করতে পারেন। এগুলো চেষ্টা করে দেখুন এবং আপনার অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করুন। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক করুন, comment করুন এবং সাবস্ক্রাইব করুন। আপনার প্রিয়জনদের সাথে এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।